Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা CRP একাডেমির তত্ত্বাবধানে মর্নিং মন্ত্র GK সিরিজের মাধ্যমে upcoming West Bengal police, Kolkata police, WBPSC যে সমস্ত এক্সাম রয়েছে, SSC এবং রেলওয়ের সেরা প্রস্তুতি নিচ্ছি। প্রত্যেকটা সেটে 40টি করে বাছাই করা প্রশ্ন উত্তর এবং সাথে কিছু এক্সট্রা নোটস আমরা দেখছি। এবং তোমরা জানো আমরা একটা খারাপ সময়ের মধ্যে থেকে যাচ্ছি। OBC case নিয়ে কোর্টে মামলা চলছে এবং OBC সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট গতকাল তোমাদের চন্দন স্যার বলে দিয়েছে। OBC নিয়ে আরও একটা মামলা হয়েছে সম্প্রতি, যেখানে বলা হচ্ছে যেভাবে সার্ভে করা হচ্ছে সেই সার্ভেটাও ভুল এবং নতুনভাবে যাতে সার্ভে করা হয় সেই ব্যাপারে কিছু কেস হয়েছে। তো বলতে পারো OBC case মেটা না পর্যন্ত পরীক্ষাগুলো হবে না, কিন্তু অলরেডি যে সমস্ত পরীক্ষাগুলো OBC-র আগে হয়ে গেছে সেইগুলো কিন্তু হয়তো যেগুলোর প্রিলি হয়ে গেছে সেগুলোর মেনগুলো হয়ে যাবে। এবং তোমাদের কাছে একটা কি বলবো উপদেশ বলতে পারো যে ধীরে ধীরে আমাদের রাজ্যের পরীক্ষার সাথে সাথে তোমরা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষারও প্রস্তুতি নাও এবং সেই দিকে কিন্তু একটু শিফট করার চেষ্টা করো। কেননা যেরকম এখন বর্তমানে রাজ্যের পরীক্ষার অবস্থা রয়েছে, OBC case মেটা না পর্যন্ত নতুনভাবে পরীক্ষা এবং পরীক্ষার নিয়োগ কিন্তু হওয়া প্রায় অসম্ভব। এই বাস্তব কঠিন সত্যটা কিন্তু আমাদের মেনে নিতেই হবে, কিছু করার নেই। কিন্তু OBC case মিটবে একটা না একটা দিন এবং তখন কিন্তু এই যে সমস্ত পরীক্ষা এগুলো কিন্তু অবশ্যই হবে, কেননা পরের বছর ভোট রয়েছে এবং ভোটের আগে চেষ্টা করাই হবে সব দিক থেকেই যে OBC কেসটা যাতে সলভ হয়ে যায়। কিন্তু তার মানে এই নয় যে পরীক্ষাগুলো হবে না, অবশ্যই হবে, কিন্তু একটু লেট করে হবে, ঠিক আছে? তো প্রস্তুতি কিন্তু একদমই তোমরা ব্রেক করো না, যেভাবে যেখান থেকে তোমরা যেমন খুশি প্রস্তুতি নিচ্ছ সেইভাবে প্রস্তুতি নিতে থাকো। প্রস্তুতিতে কোনো রকম গাফিলতি করবে না, কেননা আজকের এই খারাপ সময়টা কিন্তু সারাক্ষণ থাকবে না বা সারা জীবন থাকবে না। এই অন্ধকার কিন্তু অবশ্যই শেষ হবে এবং আলো কিন্তু আমরা দেখবই। তো যাই হোক, সকাল 7টা থেকে এই সমস্ত GK ক্লাসগুলো ফলো করবে প্রত্যেক দিন, একদম ডিমোটিভেটেড হবে না। আমি প্রত্যেকদিন চেষ্টা করবো তোমাদের মোটিভেট করার এবং সেটগুলো প্রত্যেকদিন ফলো করবে, ঠিক আছে? অটোমেটিক দেখবে তোমাদের প্রস্তুতি হয়ে যাচ্ছে এবং এই খারাপ সময়টাকে কাজে লাগাও, আরও ভালো করে প্রস্তুতি নাও যাতে পরবর্তীকালে পরীক্ষাগুলো আসা মাত্রই তুমি প্রস্তুত থাকো এবং এই যে খারাপ সময়ের যে স্ট্রাগলটা সেটা কিন্তু তোমরা কাটিয়ে উঠে পরীক্ষাগুলোকে ক্র্যাক করতে পারো। তো আজকে আমরা সেট নাম্বার 12 করব এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন তো রয়েছে সেগুলো এবারে এক এক করে দেখব। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে। 2024 সালের বিশ্ব আবহাওয়া দিবসের থিম কি? চেষ্টা করবে প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার, আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, ঠিক হোক ভুল হোক চেষ্টা করো।
তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশান বি। 2024 সালের, অ্যাকচুয়ালি এটা 24 হবে না, এটা 25 হবে, সরি, 25 সালের বিশ্ব আবহাওয়া দিবসের থিম ছিল closing the early warning gap together. এবং এই বিশ্ব আবহাওয়া দিবস কবে পালিত হয়ে থাকে? 23শে মার্চ। প্রতি বছর 23শে মার্চ বিশ্ব আবহাওয়া দিবস পালিত হয়ে থাকে। নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রথম মহিলা সভাপতি হিসাবে কে নির্বাচিত হয়েছেন? স্টার মার্ক করবে প্রশ্নটিকে। তো সঠিক উত্তর হবে অপশান সি, ক্রিস্টি কোভেন্ট্রি। ক্রিস্টি কোভেন্ট্রি তিনি অলিম্পিক কমিটির প্রথম মহিলা সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন। 3 নম্বর প্রশ্ন, যুক্তরাজ্যের লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পাওয়া প্রথম ভারতীয় সেলিব্রিটি নিচের কোন অ্যাক্টর? তো সঠিক উত্তর হবে অপশান সি, চিরঞ্জীবী। 4 নম্বর প্রশ্ন, 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী ভারতীয় দলকে কত টাকার নগদ পুরস্কার ঘোষণা করলো বিসিসিআই? ভারতীয় দল সম্প্রতি 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে এবং সেই জন্য বিসিসিআই কত টাকা ভারতীয় দলকে নগদ পুরস্কার ঘোষণা করেছে? সঠিক উত্তর হবে অপশান বি, 58 কোটি টাকা। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, তোমরা জানো CRP একাডেমির তত্ত্বাবধানে বর্তমানে পুলিশ পরীক্ষার দুখানা গুরুত্বপূর্ণ ব্যাচ কোর্স চলছে এবং গত ব্যাচ কোর্সের অ্যাডমিশন ক্লোজ হয়ে গেছে এবং নতুন অ্যাডমিশন চলছে আমাদের দুটো ব্যাচ কোর্সেরই, এবং দুটো ব্যাচ কোর্সেরই আপকামিং ব্যাচ শুরু হবে 25শে মার্চ থেকে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে। কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ গোল্ডেন ব্যাচ এবং সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য ডবল স্টার খাকি ব্যাচ। দুটো পরীক্ষাতেই সম্পূর্ণ পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরি করানো হবে, তারপর প্রশ্নোত্তর এবং PDF study material, mock test. তো পরীক্ষার সেরা প্রস্তুতি পাবে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সাথে রেলওয়ে পরীক্ষার জন্য তোমাদের রেলওয়ে ফুল ব্যাচ কোর্স পাবে এবং আপকামিং পিএসসি ক্লার্কশিপ যে মেন পরীক্ষা আসতে চলেছে সেই মেন্সের জন্য ফুল ব্যাচ কোর্সও পেয়ে যাবে, যেখানে একদম সিলেবাস অনুযায়ী প্রতিবেদন, রিপোর্ট ইংরাজির উপর থেকে একদম সিলেবাস অনুযায়ী করানো হবে। তো বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, বাংলার বার্ক নামে পরিচিত রয়েছে নিচের কোন ব্যক্তি? প্রশ্নটা ভালো করে দেখো, বাংলার বার্ক।
সঠিক উত্তর অপশান বি বিপিন চন্দ্র পাল বাংলার বার্ক নামে পরিচিত রয়েছেন। দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, তারা কি নামে পরিচিত একটু দেখে নিই। জি.ভি. যোশী, তিনি কাকা সাহেব নামে পরিচিত। চিত্তরঞ্জন দাস দেশবন্ধু নামে পরিচিত। জগজীবন রাম তিনি বাবুজি নামে পরিচিত। খান আব্দুল গফফর খান সীমান্ত গান্ধী এবং বাদশা খান নামে পরিচিত। বাল্মীকি আদি কবি নামে পরিচিত। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি এবং গুরুদেব নামে পরিচিত রয়েছেন। এছাড়া জয়প্রকাশ নারায়ণ লোকনায়ক নামে পরিচিত রয়েছেন। চক্রবর্তী রাজা গোপালাচারী হচ্ছে রাজাজি নামে পরিচিত রয়েছেন এবং টিপু সুলতান মহীশূরের বাঘ নামে পরিচিত রয়েছেন। 6 নম্বর প্রশ্ন দেখো, ওস্তাদ আলী আকবর খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে দেখো অপশান এ সরোদ। সরোদের সাথে যুক্ত রয়েছেন ওস্তাদ আলী আকবর খান। দেখো কিছু বাদ্যযন্ত্র, তার সাথে সম্পর্কিত যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছেন সেগুলো দেখে নিই। দেখো সেতারের সাথে সম্পর্কিত রয়েছেন পণ্ডিত রবিশঙ্কর, মোস্তাক আলী খান, বিলায়েত খান। সানাইয়ের সাথে সম্পর্কিত রয়েছে গোলাম আলী খান, বাগেশ্বর গামার, ওস্তাদ বিসমিল্লা খান। বাঁশির সাথে সম্পর্কিত রয়েছেন নারায়ণ ঘোষ, পান্নালাল ঘোষ, হরিপ্রসাদ চৌরাসিয়া। তবলার সাথে সম্পর্কিত রয়েছেন পণ্ডিত শান্তাপ্রসাদ, আল্লাহ রাখা খান, ওস্তাদ জাকির হোসেন, কিষান মহারাজ এবং সরোদের সাথে সম্পর্কিত রয়েছেন আলাউদ্দিন খান, ওস্তাদ আলী আকবর খান এবং আমজাদ আলী। নেক্সট 7 নম্বর প্রশ্ন, কোন অধিবেশনে বিখ্যাত পাকিস্তান প্রস্তাব গৃহীত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি লাহোর। কবে হয়েছিল? 1940 সালে। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি জীবাশ্ম জাতীয় জ্বালানি নয়? চারটে অপশন রয়েছে কয়লা, ডিজেল, পেট্রোলিয়াম, কাঠ। তো জীবাশ্ম জাতীয় জ্বালানি নয় নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি কাঠ। কাঠ জীবাশ্ম জ্বালানি নয়। 9 নম্বর প্রশ্ন দেখো, ফ্যাট জাতীয় খাদ্যের উৎস হলো নিচের কোনটি? নিচের কোন খাবার থেকে আমরা প্রচুর পরিমাণে ফ্যাট পেয়ে থাকি? সঠিক উত্তর দেখে নাও অপশান এ বাদাম থেকে। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, অল ইন্ডিয়া হরিজন সংঘ কে প্রতিষ্ঠা করেন?
সঠিক উত্তর হবে দেখে নাও option C Mahatma Gandhi All India Harijan Sangha প্রতিষ্ঠা করেন। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক প্রতিষ্ঠান এবং কারা প্রতিষ্ঠা করেছিলেন সেগুলো একটু দেখে নিই। হোমরুল সোসাইটি প্রতিষ্ঠা করেন শ্যামজি কৃষ্ণবর্মা, স্বরাজ দল প্রতিষ্ঠা করেন চিত্তরঞ্জন বসু ও মতিলাল নেহেরু, মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন নবাব সালিমুল্লাহ ও আগা খান, প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন মহাদেব গোবিন্দ রানাডে এবং আত্মারাম পাণ্ডুরঙ্গ, এটা হচ্ছে বম্বের প্রার্থনা সমাজ। নেক্সট দেখো, হোমরুল লীগ প্রতিষ্ঠা করেন বালগঙ্গাধর তিলক এবং অ্যানি বেসান্ত। জমিদার সভা প্রতিষ্ঠা করেন দ্বারকানাথ ঠাকুর এবং রাধাকান্ত দেব। জ্ঞানার্জন সভা প্রতিষ্ঠা করেন রামগোপাল ঘোষ এবং তারাচাঁদ চক্রবর্তী। 11 নম্বর প্রশ্ন দেখো, নেতাজি সুভাষচন্দ্র বসু কত সালে ছদ্মবেশে গৃহত্যাগ করেন? ভিভিআই করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর হবে অপশান বি 1941 সালে। 12 নম্বর প্রশ্ন, নির্বাচন কমিশনের ক্ষমতা কোন ধারায় বর্ণিত রয়েছে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর দেখে নাও অপশান সি 324 নম্বর ধারাতে নির্বাচন কমিশনের ক্ষমতা বা পাওয়ার সম্পর্কে বর্ণিত রয়েছে। 13 নম্বর প্রশ্ন, বাংলার মুকুটহীন রাজা কাকে বলা হয় তাকে? ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় বহুবার এসেছে, সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশান এ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে বাংলার মুকুটহীন রাজা হিসাবে ডাকা হয়ে থাকে। 14 নম্বর প্রশ্ন দেখো, কে প্রথম ভারতীয় আইসিএস হয়েছিলেন? ইন্ডিয়ান সিভিল সার্ভেন্ট হয়েছিলেন নিচের কোন ব্যক্তি প্রথম ভারতীয় হিসাবে? সঠিক উত্তর হবে অপশান এ সত্যেন্দ্রনাথ ঠাকুর। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা প্রথম ভারতীয় হিসাবে দেখে নেব পুরস্কার প্রাপকের দিক থেকে। দেখো অস্কার পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় সত্যজিৎ রায়, প্রথম নোবেল পুরস্কার প্রাপক ভারতীয় রবীন্দ্রনাথ ঠাকুর, প্রথম ভারতীয় অর্থনীতিতে নোবেল হচ্ছে প্রাপক অমর্ত্য সেন, প্রথম ভারতীয় ম্যাগসেসে পুরস্কার প্রাপক আচার্য বিনোবা ভাবে, প্রথম ভারতীয় জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক জি শঙ্কর কুরুপ, প্রথম ভারতীয় পরমবীর পুরস্কার প্রাপক মেজর সোমনাথ শর্মা, প্রথম ভারতীয় ইংলিশ চ্যানেল অতিক্রমকারী মিহির সেন। 15 নম্বর প্রশ্ন দেখো, সিটি অফ লেকস নামে পরিচিত ভারতের কোন শহরটি? বিভিন্ন শহরের উপনাম পরীক্ষা এসে থাকে, উপনাম বা ডাকনাম। তো সিটি অফ লেকস নামে পরিচিত রয়েছে নিচের কোন শহরটি?
সঠিক উত্তর হবে অপশান বি উদয়পুর। দেখো কিছু গুরুত্বপূর্ণ শহর, সেগুলো কি কি নামে পরিচিত একটু দেখে নিই। পুনে পরিচিত রয়েছে দাক্ষিণাত্যের রানী, অন্ধ্রপ্রদেশ পরিচিত রয়েছে এশিয়ার ডিমের ঝুড়ি হিসাবে, উদয়পুর হলো ভারতের শ্বেত শহর বা এক্ষুনি আমরা দেখলাম সিটি অফ লেকস, ঠিক আছে, বা হ্রদের শহর বলা হতে পারে। লখনৌ হলো ভারতের সঙ্গীতের শহর, নাগপুর হলো কমলা লেবুর শহর, মুম্বাই হলো ভারতের ভেনিস, ত্রিপুরা হলো পঞ্চপাহাড়ের দেশ। 16 নম্বর প্রশ্ন দেখো, কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যায়? যেখানে চরমপন্থী এবং নরমপন্থী দুই দলের মধ্যে বিবাদ দেখা দেয়, নিচের কোন অধিবেশনে? সঠিক উত্তর হবে অপশান ডি সুরাট অধিবেশন 1907 সাল, সেখানে চরমপন্থী এবং নরমপন্থীদের মধ্যে বিবাদ দেখা দেয়। 17 নম্বর প্রশ্ন দেখো, আয়োডিনের অভাবে মানব দেহে যে রোগটি হয় তা হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি গলগণ্ড। আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়ে থাকে। রাতকানা রোগ হয়ে থাকে কিসের অভাবে? Vitamin A. Beriberi হয় ভিটামিন B1। Anaemia রোগ হয়ে থাকে ভিটামিন B12। Next দেখো 18 নম্বর প্রশ্ন, আলিপুর বোমা মামলার প্রধান আসামি কে ছিলেন? তো 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি অরবিন্দ ঘোষ। 19 নম্বর প্রশ্ন দেখো, বিধবা বিবাহ আইন কত সালে পাস হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ 1856 সালে বিধবা বিবাহ আইন পাস হয়। 20 নম্বর প্রশ্ন দেখো, কোন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয়? সঠিক উত্তর হবে অপশান সি আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু বলা হয়ে থাকে। 21 নম্বর প্রশ্ন দেখো, ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন?
একদম বাছাই করা প্রশ্ন উত্তর তোমাদের জন্য নিয়ে আসছি প্রত্যেকদিন সকাল 7টায়। তো সঠিক উত্তর হবে অপশান এ, দ্বিতীয় বাহাদুর শাহ ছিলেন ভারতের শেষ মুঘল সম্রাট। 22 দেখো, ভারতবর্ষে রেলওয়ে বোর্ড কবে গঠিত হয়? সঠিক উত্তর দেখে নাও অপশান বি, 1905 সালে ভারতবর্ষে রেলওয়ে বোর্ড গঠিত হয়ে থাকে। 23 নম্বর প্রশ্ন দেখো, তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদকের নাম কি? সঠিক উত্তর অপশান বি, অক্ষয় কুমার দত্ত হয়ে যাবে তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদকের নাম। কিছু গুরুত্বপূর্ণ পত্রিকা এবং সেগুলোর সম্পাদকের নাম এবং সেগুলোর প্রতিষ্ঠা সাল সেগুলো দেখে নেব। যুগান্তর পত্রিকা শুরু হয় 1906 সাল থেকে, তার সম্পাদক ভূপেন্দ্রনাথ দত্ত। সন্দেশ পত্রিকা শুরু হয় 1913 সাল থেকে, তার সম্পাদক ছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। সবুজ পত্র পত্রিকার সম্পাদক ছিলেন প্রমথনাথ চৌধুরী, শুরু হয় 1914 সাল থেকে। ধূমকেতু পত্রিকা শুরু হয় 1922 সাল থেকে, সম্পাদক কাজী নজরুল ইসলাম। সঞ্জীবনী পত্রিকা শুরু হয় 1883 সাল থেকে, সম্পাদক কৃষ্ণকুমার মিত্র। বন্দে মাতরম শুরু হয় 1905 সাল থেকে, তার সম্পাদক শ্রী অরবিন্দ ঘোষ। 24 নম্বর প্রশ্ন, দাগ ও হুলিয়া প্রথার প্রবর্তন করেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান এ, আলাউদ্দিন খলজি দাগ এবং হুলিয়া প্রথা প্রচলন করেছিলেন। 25 নম্বর প্রশ্ন দেখো, ভুটানের সরকারি ভাষার নাম কি? সঠিক উত্তর অপশান সি, জাংঘা। 26 নম্বর দেখো, রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? জাস্ট একটু আগেই আমি লিখে দিলাম, নিচের কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগটি হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে অপশান এ, ভিটামিন এর অভাবে। ভিটামিন সির অভাবে স্কার্ভি, ভিটামিন কে এর অভাবে রক্ততঞ্চনে বাধা প্রাপ্ত হয়ে থাকে। 27 দেখো, সবুজপত্র পত্রিকাটি প্রকাশিত হয় কত সাল থেকে? তো একটু আগেই দেখলাম, সঠিক উত্তর হবে অপশান বি, 1914 সাল থেকে। 28, নিম্নের কোন ভিটামিনটি জলে দ্রবণীয়?
ভিটামিন দু রকমের হয়ে থাকে, একটা জলে দ্রবণীয় আর একটা হচ্ছে স্নেহ জাতীয় পদার্থে দ্রবণীয়। তো কোনটা জলে দ্রবণীয়? সঠিক উত্তর হবে অপশান বি, ভিটামিন সি জলে দ্রবণীয়, বাদ বাকি ভিটামিন এ, ডি এবং ই এগুলো হচ্ছে স্নেহ জাতীয় পদার্থে দ্রবণীয়। 29 নম্বর প্রশ্ন, বাংলার প্রথম সার্বভৌম নরপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ শশাঙ্ক ছিলেন। 30 নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম সমুদ্র তট নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি মেরিনা বিচ বা মেরিনা তট। 31 নম্বর প্রশ্ন, কাদম্বরী গ্রন্থের রচয়িতা নিচের কোন ব্যক্তি? তো সঠিক উত্তর হবে অপশান বি বানভট্ট। বানভট্ট কাদম্বরী লিখেছেন। আর কি লিখেছিলেন? হর্ষ চরিত। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ এবং তাদের রচয়িতার নাম দেখে নিই। ভোজ প্রবন্ধ লিখেছেন বল্লাল, পঞ্চসিদ্ধান্তিকা লিখেছেন বরাহমিহির, দশকুমার চরিত লিখেছেন দণ্ডিন, অভিজ্ঞান শকুন্তলম লিখেছেন কালিদাস, মেঘদূতম লিখেছেন কালিদাস এবং চাচানামা লিখেছেন কাজী ইসমাইল। 32 দেখো, ভারত কেশরী কাপ কোন খেলার সাথে সম্পর্কিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি কুস্তি খেলার সাথে সম্পর্কিত রয়েছে ভারত কেশরী কাপ। 33 নম্বর প্রশ্ন, কোন ভারতীয় মহিলা প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর অপশান এ আশাপূর্ণা দেবী। 34, ফার্সি ভাষায় রামায়ণ কে অনুবাদ করেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান বি বাদাউনি ফার্সি ভাষায় রামায়ণকে অনুবাদ করেছিলেন। 35, সম্রাট জাহাঙ্গীর কোন শিখ গুরুর প্রাণদণ্ড দেন?
সঠিক উত্তর হবে অপশান এ গুরু অর্জুন সিং। 36, আফিম গাছের কাঁচা ফলের ত্বকে কি পাওয়া যায়? কোন উপক্ষারটা আফিম গাছের কাঁচা ফলের ত্বকে পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান এ মরফিন। দেখো কিছু গুরুত্বপূর্ণ উপক্ষার এবং সেগুলো কোথায় পাওয়া যায়, তাদের কি উপকার রয়েছে সেগুলো দেখে নিই। দেখো রেসারপিন পাওয়া যায় সর্পগন্ধা গাছের ছাল এবং মূল থেকে, এটি ব্যবহৃত হয় উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য। কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছের ছাল থেকে, ম্যালেরিয়ার ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। ডাটুরিন পাওয়া যায় ধুতরা গাছের পাতা এবং ফল থেকে, হাঁপানির ওষুধ তৈরি হয়। মরফিন পাওয়া যায় আফিম গাছের কাঁচা ফল থেকে, ঘুমের এবং বেদনাদায়ক ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। ক্যাফিন পাওয়া যায় কফি গাছের বীজ থেকে, ব্যথা উপশমকারী ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। অ্যাট্রোপিন পাওয়া যায় বেলেডোনা গাছের পাতা এবং মূল থেকে, রক্তচাপ বৃদ্ধিতে ও স্নায়ুকে উজ্জীবিত করতে ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। নেক্সট 37, মানবদেহের কোন অংশে গ্লাইকোজেন সঞ্চিত থাকে? সঠিক উত্তর হবে অপশান ডি যকৃতে। 38 দেখো, পর্যায় সারণীতে অবস্থিত প্রথম ধাতুকল্পের নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ বোরন। 39 দেখো, নিম্নলিখিত উদ্ভিদগুলির কোনটির মূলবিহীন, অর্থাৎ মূলবিহীন উদ্ভিদ নিচের কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান সি আইকর্নিয়া, এই উদ্ভিদটি মূলবিহীন। 40 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান জানা যায় কোন সূত্র থেকে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি গে লুসাকের সূত্র থেকে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান আমরা জানতে পেরে থাকি। তো এই ছিল আজকের প্র্যাকটিস সেটের 40টা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে তোমরা মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রশ্নপত্র কেমন ছিল সেই ব্যাপারেও তোমাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবে, ক্লাসগুলো কেমন লাগছে। এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটাকে নিয়ে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.